বঙ্গোপসাগরে আবারও তৈরি হচ্ছে নতুন লঘুচাপ। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যেই পূর্ব মধ্য বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় এটি সৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। উত্তর ছত্তিশগড় ও পার্শ্ববর্তী এলাকায় অবস্থানরত সুস্পষ্ট লঘুচাপটি বিহার অঞ্চলে সরে গিয়ে দুর্বল হয়েছে। তবে আগামী দুই দিনের মধ্যেই বঙ্গোপসাগরে তৈরি হতে পারে নতুন একটি লঘুচাপ, যার প্রভাবে বাড়বে বৃষ্টির পরিমাণ। শুক্রবার রাত থেকেই দেশের উত্তর ও মধ্যাঞ্চলে শুরু হতে পারে ভারী বৃষ্টি। রংপুর, রাজশাহী ও ময়মনসিংহ বিভাগের অধিকাংশ জায়গায় বজ্রসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। ঢাকা, খুলনা ও সিলেট বিভাগেও হতে পারে ভারী থেকে অতি ভারী বর্ষণ। বৃষ্টির সঙ্গে কমবে তাপমাত্রা। দিনের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমতে পারে। রাতের তাপমাত্রাও সামান্য হ্রাস পাবে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। শনিবারও থাকবে একই অবস্থা, বিশেষ করে ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ স্থানে। এছাড়া ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রামে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। দুই নভেম্বর থেকে ধীরে ধীরে কমবে বৃষ্টির প্রবণতা। চট্টগ্রাম ও সিলেট অঞ্চলের দুই এক জায়গায় হালকা বৃষ্টি থাকলেও অন্যত্র আকাশ থাকবে আংশিক মেঘলা ও আবহাওয়া হবে শুষ্ক। আবহাওয়া অধিদপ্তরের বর্ধিত পূর্বাভাসে বলা হয়েছে, আগামী পাঁচ দিনে দেশে বৃষ্টিপাতের প্রবণতা আরও কমে আসবে।